আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, বাংলাদেশ সরকারের জাতীয় সংস্থা গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট NIPORT নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে মোট 4টি ক্যাটাগরির পদ রয়েছে, সবগুলো বিস্তারিত ভিডিওতে দেখব। তার আগে বলে নিই, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নেই, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং পাশে থেকে বেল আইকনটি অন করে দিন, যেন ভিডিও আপলোড করার সাথে সাথেই সর্বপ্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। আমাদের চ্যানেলে নতুন নতুন জব আপডেট, পরীক্ষার সময়সূচি, স্থান, তারিখ, সাজেশান ইত্যাদি প্রকাশ করা হয়। তো জব প্রত্যাশী ভাই বোনদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি চ্যানেল, তো সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলেন শুরু করি আজকের ভিডিও। প্রথমেই আছে ডাটা অ্যানালিস্ট, গ্রেড নাম্বার 14। এটা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএতে স্নাতক বা সমান ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং নিম্নরূপ গতি থাকতে হবে। বাংলায় প্রতি মিনিটে 20-25 শব্দ এবং ইংরেজিতে সর্বনিম্ন 30 শব্দ থাকতে হবে। 2 নম্বরে আছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। এরপরে প্রধান সহকারী, এটাতে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। এরপর অফিস সহায়ক, যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আর 1 মে 2025 তারিখে প্রার্থীর বয়স সীমা 18 থেকে 32 বছর হতে হবে। এরপরে যারা আবেদন করতে চান তারা niport.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি জমা দেওয়ার শুরু তারিখ হচ্ছে 25 মে 2025 সকাল 10 ঘটিকা, আর আবেদনপত্র পূরণের শেষ তারিখ হচ্ছে 25শে জুন 2025 বিকাল 5 ঘটিকা পর্যন্ত। এই জন্য আপনাকে দরকার হবে একটি রঙিন ছবি 300 বাই 300 পিক্সেল 100 কেবির এবং একটি স্বাক্ষর লাগবে যার দৈর্ঘ্য হবে 300 পিক্সেল এবং প্রস্থ হবে 80 পিক্সেল, আর ফাইল সাইজ অবশ্যই একটি 60 কেবি হতে হবে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। এখনও যারা সাবস্ক্রাইব করে নেই, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।